আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। একটি ভালো সংবাদ আমি পড়ছি, আপনারা শুনেন। প্রথমবারের মতো সরকারি উদ্যোগে দেশব্যাপী হিফজুল কোরআন প্রতিযোগিতা। ইসলামিক ফাউন্ডেশন উদ্যোগে প্রথমবারের মতো দেশব্যাপী শুরু হতে যাচ্ছে জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা 2025। প্রতিযোগিতার ধারাবাহিকভাবে উপজেলা, জেলা, জোন পর্যায় ও জেলা বিভাগীয় পর্যায় থেকে উত্তীর্ণ বিজয়ীরা জাতীয় পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। মোট তিনটি গ্রুপে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। মঙ্গলবার ইসলামিক ফাউন্ডেশনের এক তথ্য বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, প্রতিযোগিতাটি 495টি উপজেলা, 64টি জেলা, আটটি বিভাগ, 15টি জোনে ভাগ করে অনুষ্ঠিত হবে। ঢাকা মহানগরীতে চারটি জোন, চট্টগ্রাম মহানগরীতে তিনটি, রাজশাহী, খুলনা মহানগরীতে দুইটি, সিলেট, বরিশাল, রংপুর ও ময়মনসিংহ মহানগরীতে একটি করে জোন হিসেবে মোট 15টি জোনে ভাগ করা হয়েছে। জানুয়ারি মাসে উপজেলা পর্যায়ে, ফেব্রুয়ারি মাসে জেলা পর্যায়ে এবং এপ্রিল মাসে বিভাগীয় পর্যায়ে প্রতিযোগিতা শেষে মে মাসে চূড়ান্ত প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। একই শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রতিটি গ্রুপে অনধিক পাঁচজন প্রতিযোগী অংশগ্রহণের সুযোগ পাবে। তিনটি গ্রুপের মধ্যে ক গ্রুপে তাজবিদ সহ পূর্ণ 30 পারা হিফজ, অনূর্ধ্ব 18 বছর ছাত্র, খ গ্রুপে তাজবিদ সহ 20 পারা হিফজ, অনূর্ধ্ব 15 বছরের ছাত্র, গ গ্রুপে তাজবিদ সহ 10 পারা হিফজ, অনূর্ধ্ব 12 বছর বিষয়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। জাতীয় পর্যায়ে উপহার হিসেবে প্রথম পুরস্কার বিজয়ীকে 2 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার বিজয়ীকে 1,50,000 ও তৃতীয় পুরস্কার বিজয়ীকে 1 লক্ষ টাকা সহ ক্রেস্ট ও সনদ প্রদান করা হবে। এছাড়া উপজেলা ও জেলা পর্যায়ে পুরস্কার প্রদান করা হবে। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় ও জেলা অফিসগুলোতে যোগাযোগ করতে বলা হয়েছে। আমি উক্ত প্রতিযোগিতার শুভকামনা ও সাফল্য কামনা করছি। আমাদের দেশে যারা হাফেজ আছে, তাদের একটা স্বীকৃতি পাওয়া যাবে যে আন্তর্জাতিকভাবে যেভাবে হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, আমাদের দেশেও হিফজুল কোরআন প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। শুভকামনা রইল উক্ত প্রতিযোগিতার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।